আসসালামু আলাইকুম।
যারা অনলাইনে দোকান ম্যানেজমেন্ট সিস্টেমটা নিতে যাচ্ছেন, মানে pos software বা হচ্ছে সুপার শপের জন্য, ফার্মেসির জন্য, কাপড়ের দোকানের জন্য, টেইলারিংয়ের জন্য, এভরিথিং সব শপের জন্য আপনারা যদি সফটওয়্যার নিতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। আমি আপনাদেরকে একটা ডোমেইন হোস্টিং সহ একটা shop management system POS software সহ একটা ওয়েবসাইট ক্রিয়েট করে দেব।
আপনাদের যখন আমি ওয়েবসাইটটা তৈরি করে দেবো তখন এই সফটওয়্যারটা আপনার কম্পিউটারে বা আপনি যখন লগ ইন করবেন তখন এরকম দেখাবে, আমি প্রথমে ড্যাশবোর্ডটা দেখাচ্ছি। এটা ড্যাশবোর্ডের এই সিস্টেম, এভাবে সিস্টেম দেখাবে সব কিছু। আপনি কয়জন কাস্টমার আছে, কয়জন সাপ্লায়ার থাকবে, কয়টা পারচেস করছেন, ইনভয়েস, হ্যাঁ, সব কিছু দেখাবে। এখানে হচ্ছে আয় ব্যয় হিসাব দেখাবে, তারপর হচ্ছে সেলস দেখাবে, হ্যাঁ, তারপরে হচ্ছে সেলস ডিউ দেখাবে, হ্যাঁ, পারচেস ডিউ দেখাবে, উইকলি, মান্থলি, ইয়ারলি সব করতে পারবেন। তারপরে সাইডে ইউজার থাকবে, তারপরে সেলস থাকবে, এখানে পজ থাকবে, হ্যাঁ, তারপরে অ্যাড সেল থাকবে, সেল লিস্ট থাকবে, হ্যাঁ, সেল রিফান্ড থাকবে, সেল পেমেন্ট থাকবে, কন্ট্যাক্ট থাকবে, কাস্টমারের কন্ট্যাক্ট থাকবে, তারপর হচ্ছে সাপ্লায়ারের কন্ট্যাক্ট থাকবে, সব ইনপুটও করতে পারবেন, কন্ট্যাক্ট কাস্টমার ইনপুটও করতে পারবেন। তারপরে হচ্ছে অ্যাডভান্স, কোনো কাস্টমার যদি অ্যাডভান্স থেকে থাকে সেখানে ওই অ্যাডভান্স দিয়ে সে কেনাকাটাও করতে পারবে, বা অ্যাডভান্স এখানে আপনার এখানে বেশি পরিমাণের অর্থ রাখতেও পারবে। আচ্ছা, এখানে কুপন আছে, কুপনটাও আপনি যদি চান কুপন সিস্টেম করেও আপনি দোকানের কিছু বিক্রি বাড়াতে পারেন। তারপর হচ্ছে এখানে হচ্ছে পার্সেস আছে, হ্যাঁ, এখানে কোটেশনের জন্য দরকার, কোটেশন আপনার দরকার থাকলে কোটেশন এখানে অ্যাড করতে পারবেন, বিভিন্ন কোটেশন। তো এটা পার্সেসটা যেটা বেশি জরুরি সেটা বলতেছি। পার্সেস এখানে নিউ পার্সেস আছে, পার্সেস লিস্ট আছে, এগুলো সব করতে পারবেন। তারপর অ্যাকাউন্ট, এখানে আপনি অ্যাকাউন্ট অ্যাড করতে পারবেন। তারপর হচ্ছে আইটেম, আইটেম এখান থেকে অ্যাড আইটেমে আমি যদি ক্লিক করি, এখান থেকে প্রোডাক্ট, হ্যাঁ, এই যে প্রোডাক্ট কোড লিখতে পারবেন, তারপর প্রোডাক্ট নেম লিখতে পারবেন, তারপর হচ্ছে সিঙ্গেল, হ্যাঁ, সিঙ্গেল না ডবল সেটা করতে পারবেন, হ্যাঁ, তারপর হচ্ছে যেগুলো যেগুলো দরকার বারকোড, তারপর ডিসক্রিপশন, হ্যাঁ, তারপর হচ্ছে ইউনিট, হ্যাঁ, তারপর হচ্ছে ব্র্যান্ড, তারপর হচ্ছে আপনার ক্যাটাগরিটা সিলেক্ট করতে পারবেন, মানে প্রোডাক্টের যা যা লাগে ছবি, হ্যাঁ, তারপরে হচ্ছে প্রাইস কত, হ্যাঁ, অটোমেটিক প্রাইস চলে আসবে। এখানে আপনি মনে করলেন দেখি আপনার প্রোডাক্টটার প্রাইস হচ্ছে 460 টাকা, তারপরে হচ্ছে এখানে ট্যাক্স না, আমার ট্যাক্স না এটা, তারপর হচ্ছে পারচেস, হ্যাঁ, এটা পারচেস কত, তারপর হচ্ছে এখানে যদি ট্যাক্স থাকে বা আপনি এখানে প্রফিট কত রাখবেন বা প্রাইস এটা, হ্যাঁ, পারচেস প্রাইস এটা, আপনি এখানে প্রফিট যদি আপনি 100% রাখেন তাহলে এখানে চলে আসবে কত, দেখেন এখানে চলে আসবে 920 টাকা। মানে আপনি হচ্ছে আপনার প্রোডাক্ট প্রাইসটা এত, হ্যাঁ, পারচেস প্রাইস মানে যত দিয়ে কিনছেন এটা হচ্ছে কিনা মনে করেন 460 টাকা দিয়ে কিনা, এটার 100% দিলে 920 টাকা হচ্ছে আপনার এটা সেল প্রাইস। এভাবে আপনি আপনার সব কিছু করতে পারবেন। এখানে ওপেনিং স্টক কত থাকবে সেটা অ্যাড করতে পারবেন। আপনি যখন নেবেন সব কিছু আমি বুঝিয়ে দিব। আচ্ছা ঠিক আছে, এরপরে স্টক থাকবে, স্টকে আপনি স্টকে যা যা ঢোকানো দরকার এখান থেকে ঢোকাতে পারবেন। এক্সপেন্স, হ্যাঁ, এক্সপেন্স মানে ব্যয় হিসাব করতে পারবেন। হ্যাঁ, তারপর হচ্ছে মেসেজিংয়ের হিসাব আছে, রিপোর্ট, এখানে বিভিন্ন অল রিপোর্ট আপনি দেখতে পারবেন আপনার এই ওয়েবসাইটের। হ্যাঁ, অল রিপোর্ট আপনি এখান থেকে বাই করতে পারবেন। তারপর হচ্ছে আপনার হচ্ছে ওয়্যার হাউস কোথায়, ওয়্যার হাউসগুলো অ্যাড করতে পারবেন। তারপরে সেটিং, হ্যাঁ, আপনি স্টোর সেটিংগুলো করতে পারবেন এখান থেকে, ঠিক আছে, এখানে স্টোর সেটিং করতে পারবেন সব কিছু। আচ্ছা, এরপরে এখানে স্টোরের সাইজ সেটিং করতে পারবেন, সব কিছু এভরিথিং সব কিছু করতে পারবেন। তারপর হচ্ছে তারপরে SMS, WhatsApp add করতে পারবেন এখানে SMS এর জন্য, বা আপনি যদি SMS কিনতে চান ওই কিনে ওইখান থেকে API কি এখানে অ্যাড করতে পারবেন। তারপর হচ্ছে হোয়াটসঅ্যাপটা অ্যাড করতে পারবেন। তারপরে হচ্ছে ট্যাক্স, হ্যাঁ, তারপর হচ্ছে পেমেন্ট, হ্যাঁ, কারেন্ট লিস্ট, সব কিছু এখান থেকে অ্যাড করতে পারবেন। এভরিথিং সব কিছুই করতে পারবেন, ডাটাবেস ব্যাকআপ দিতে পারবেন। পস সফটওয়্যারটা এরকম হবে। এখানে যদি আমি পসে ক্লিক করি, এই যে <clears throat> এখানে পস, আমি যদি এখানে কোনো কিছু একটা প্রোডাক্ট এখানে নিতে চাই, তাহলে আমি যদি প্রোডাক্ট নেওয়ার জন্য আমি যদি এই যে এটা দিয়ে যখন আমরা প্রোডাক্ট পারচেস করব, তখন এটা আমি যদি একটা প্রোডাক্টের গায়ে আমি এখানে যদি আমি বারকোডটার উপরে ক্লিক করি, ওইখানে দেখেন অটোমেটিকলি প্রোডাক্টটা চলে আসছে। আমি আরেকটা যদি ক্লিক করি, ওটা ডবল হয়ে যাবে, দেখেন ওটা ডবল হয়ে গেছে, দেখেন এটা ডবল, ওই যেখানে দুইটা দেখাচ্ছে। আমি যদি আবারও ক্লিক করি বা আমি আরেকটা প্রোডাক্টের উপরে যদি ইয়া করি, দাঁড়ান দেখাচ্ছি আমি আরেকটা প্রোডাক্টে যদি আমি প্রোডাক্টটা এখানে মাউসটা আগে রাখবো, এখানে রাখার পরে আমি যদি আরেকটা প্রোডাক্টের আইটেমে ক্লিক করি, দেখেন আরেকটা প্রোডাক্ট চলে আসছে। এভাবে আমরা pos software মাধ্যমে আপনার সেল করতে পারবেন, দোকানের সব কিছুই আপনার সফটওয়্যারে অ্যাড করা থাকবে। তারপরে আপনি কিনতে হবে এই যে পস মেশিন, হ্যাঁ, আর হচ্ছে বারকোড মেশিন। বারকোড মেশিন যদি আপনি নাও কিনেন, পস মেশিনটা কিনতে হবে, বারকোড মেশিনও কিনা লাগবে, কিনলে ভালো আর কি, আলাদা আলাদা কিনেই বেটার। আমি এই যে এখানে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ডবল, আচ্ছা এটাতে পসও করা যাবে মানে, আর হচ্ছে বারকোডও করা যাবে, আর এটাতে শুধু পস করা যাবে। হ্যাঁ, আপনি যেটা ভালো লাগে সেটা নেবেন, বা আলাদা আলাদা কিনে নেবেন, বা আমাকে বললে আমি কিনে দিয়ে দিব, কিনে দিব মার্কেট প্রাইজেই। তারপরে হচ্ছে এটা হচ্ছে পস, যেটা দিয়ে আমরা ডিটেক্ট করি, হ্যাঁ, যে নাম্বারটা পসের নাম্বারটা ডিটেক্ট করার পরে ওই যেখানে যদি ক্লিক করি ওইটা এখানে অটোমেটিকলি শো হবে। এটা আর কি পস ডিটেক্ট করার জন্য। আচ্ছা, এইভাবে আপনি পস সফটওয়্যারটা চালাতে পারবেন। তা আমি যদি আবার দেখাই, আমি যদি এই যে এখানে পস আছে, আবার এই পসে ক্লিক করলে আমার এখানে সব পস সিস্টেম চলে আসবে। তারপর হচ্ছে এখানে বাংলা, এই যে পস এখানে ক্লিক করলে এটা আসবে। এরপর আমি যদি চাই বাংলা, আমার এখানে সব বাংলা চাইলে এখান থেকে ইংরেজি করা আছে, এই যে এখানে, হ্যাঁ, এখানে ইংরেজি করা আছে, এখান থেকে আমি যদি বাংলা করে দিই তাহলে আমার সব বাংলা চলে আসবে। বিক্রি, যোগাযোগ, অগ্রিম, ব্যবহারকারী, ড্যাশবোর্ড, দেখুন সব বাংলা। হ্যাঁ, বাংলা ব্যবহার করতে পারবেন আপনি। আমি বাংলা করতেছি না, ইংরেজিটাই বেটার।
এভাবে যদি আপনি দোকানটাকে আরও অত্যাধুনিক করতে চান, হ্যাঁ, অনলাইন করতে চান, তাহলে আপনি পস সফটওয়্যারটা ইউজ করতে পারেন যে কোনো দোকানের জন্য। বাসায় বসেও আপনি হিসাব করতে পারবেন, বাসায় বসেও প্রোডাক্ট দেখতে পারবেন। আপনি এখানে ইউজার অ্যাড করতে পারবেন, একজনকে ম্যানেজার বা সেলসম্যান এখানে সব কিছু প্রোডাক্ট অ্যাড করতে পারবে, প্রোডাক্ট সেল করতে পারবে, এগুলো সব আপনি বাসায় বসেও দেখতে পারবেন। Thank you সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।